আলাইকুম। এখন আছে হচ্ছে আমরা মন্নিয়া ঐতিহ্যবাহী বাজারে। এটা হচ্ছে আপনার চরের ভিতরে সবাই মানে এটা হচ্ছে বিখ্যাত চর, সবাই জানে আর কি। এই চরের হচ্ছে কাঁচা বাজারটা আপনাদের ঘুরে দেখাই এবং কি কাঁচা বাজারের দামটা আপনাদের শোনাই। প্রথমে আমরা একটু দেখি বাঁধাকপি, ফুলকপি আর বাঁধাকপি যেটাই বলে, এইটা একটু দেখি দাম কেমন, আর তাদের নিজের চাষ করা আর কি এগুলো। সালাম আলাইকুম ভাই। ভাই, বাঁধাকপি গুলো তো আপনারই তাই না? ভাই, এগুলা কি আপনি নিজে চাষ করছেন না?
জি ভাই, নিজেই চাষ করছি।
নিজে চাষ করা। ভাই, এগুলা হচ্ছে কোথায় চাষ করছিলেন?
আমাদের বাড়ির পাশে।
বাড়ির পাশে আর কি। এগুলা হচ্ছে বাড়ির পাশে। আর এগুলার প্রাইস প্রতি পিস হচ্ছে বাঁধাকপির প্রাইস কত রাখছেন?
20 টাকা 30 টাকা।
20 টাকা 30 টাকা। আসলে গাইস হচ্ছে একটা হচ্ছে মজার কথা হচ্ছে আমাদের টাউন এলাকা যেটা বলা হয় আর কি, সেখানে হচ্ছে এক একটা হচ্ছে বাঁধাকপি এগুলার ওজন হইব প্রায় হাফ কেজির কাছাকাছি, সেখানে বিক্রি হয় 80 টাকা কেজি বা 60 টাকা কেজি। এখানে মানে 20 টাকা পিস, মানে যদি কেজি হিসাব করা হয় এখানে প্রতি কেজি পড়ছে 40 টাকা আর কি। আর ভাই হচ্ছে এগুলা আপনার কোনো আর্থিক ক্ষতি হয় না, আপনার কিছু থাকে লাভ?
কিছু থাকে।
আচ্ছা, কিছু ভাইয়ের কিছু থাকে আর কি। এই হচ্ছে বাঁধাকপি। আর এই জায়গায় হচ্ছে ফরমালিন মুক্ত হচ্ছে আপনার শাকসবজি পাইবেন। কোনো একদিন সময় পাইলে ভাই আপনারা মন্না চর থেকে আইসা ঘুরে যাবেন। বেশি দূরে না, ইসলামপুর থেকে প্রায় 70 টাকার মতো ভাড়া লাগবে। সবাই কোন একদিন সময় পাইলে মন্নিয়া চর, মন্নিয়া বাজার থেকে ঘুরে যাবেন। সালামু আলাইকুম।